অনুশীলনী দুই দশমিক এক, এটা হতেছে ক্লাস নাম্বার এক, যেটাতে আমরা কমপ্লিট করব এক নং এর ক এবং খ নাম্বারটা। ক নাম্বারটা দেখি আগে। ক নাম্বার যে জিনিসটা দেওয়া আছে ওটাকে প্রথমে তুলি। এক্স বিলংস টু বা এলিমেন্ট অফ বলা যায় এন, মানে এক্স হইতাছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, যার ভেতর এটা আমরা যেন বলি x square greater than nine এবং x cube smaller than one hundred thirty. ঠিক আছে, আমাদের প্রথমে বলে দিছে এটা কিন্তু কি এন, এন মানে কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। ন্যাচারাল নাম্বার শুরু হয় কত থেকে? আমাদের ওয়ান থেকে। যত ধরনের পূর্ণ ধনাত্মক সংখ্যাগুলি আছে সব হইতেছে এই এন এর আন্ডারে। তো আমরা লেখা দিতে পারি, এখানে আমরা কোন কোন সেটগুলি নিতে পারি যারা অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাইলে আমরা ওয়ান থেকে কাজটা শুরু করি। প্রথমে নিতেছি এক্স সমান ওয়ান হলে এন এর মান শুরু হয় কত থেকে? এন এর মান শুরু হয় ওয়ান টু থ্রি ফোর, এরপর আনলিমিটেড চলতেই থাকে। ঠিক আছে, তো আমরা ওয়ান দিয়েই কাজ শুরু করলাম, দেখি ওয়ানের শর্ত মানে কিনা। X is equal to one হলে ওয়ান দিয়ে কি করতে হবে? প্রথমে স্কোয়ার। তাহলে ওয়ান এর স্কোয়ার করি, ওয়ানের স্কোয়ার আমরা জানি ওয়ানই হয়। ওয়ান কি নয়ের থেকে বড়? অবশ্যই শর্ত সঠিক না, কারণ আমরা জানি যেই দিকটাতে মুখটা খোলা থাকে ওই দিকটার আমরা কি বলি বড়, যেই দিকে অফ থাকে ওই দিকটার আমরা বলি ছোট। এবার হলে যেই দিকে মুখটা থাক ওই দিকটা হইব বড় আর বিপরীত দিকটা হইব কি ছোট। তাইলে বোঝা যাইতাছে এইখানে বলতাছে কি ওয়ান হইতাছে নয়ের থেকে বড়, কিন্তু আসলে এটা সত্যি? অবশ্যই এটা সত্যি না। তো এই জন্য আমরা কি করতে পারি, এখানে একটা দাগ দিয়ে দিতে পারি। এইটাই কি বুঝাই বোঝেন ব্যাপারটা আসলে সত্যি না। এবার দিলাম এবং, এবার ওয়ানের কিউব করতে হইব। আমরা কিন্তু এক্স এর পরিবর্তে ওয়ান নিছি, এই জন্য এখানে এক্স স্কোয়ার ছিল, এক্স এর পরিবর্তে আমরা ওয়ান বসাইছি, স্কোয়ারের জায়গায় স্কোয়ার দিছি, যা ছিল ওই রকম লিখছি। এইখানে এক্স এর জায়গায় কিউব দেওয়া আছে, তাহলে আমরা কি করতে পারি, এক্স এর পরিবর্তে ওয়ান লিখতে পারি আর ওয়ানের উপরে কি দিতে পারি কিউব। ওয়ানের কিউব কত জানা আছে, ওয়ানই। ওয়ান একশো তিরিশের থেকে ছোট, এটা সত্য, তো এই জন্য আমরা কাটাকাটি কিছু করিনি, এটা ঠিক আছে। এক্স সমান এবার নিলাম টু হলে টু, এক্স এর পরিবর্তে যেহেতু টু নিছি এবার টু এর উপরে স্কোয়ার করতে হইব, টু এর স্কোয়ার কত ফোর। যেভাবে চিহ্ন ছিল ওইভাবে দিছি, কিন্তু আমরা জানি এই শর্তটা আসলে সঠিক না, কারণ নয় বড়, নয়ের দিকে মুখটা খোলা থাকার কথা ছিল, বুঝাইতেছে চার বড়, তাইলে এটা সত্যি না, কাটা দিয়ে দিলাম। এবং টু, টু এর কিউব কত আট, আট একশো তিরিশ থেকে অবশ্যই ছোট, ঠিক আছে। এবার এক্স সমান থ্রি হলে, এক্স সমান থ্রি হলে থ্রি স্কোয়ার কত হইব নাইন। নাইন কি নাইনের থেকে বড়? অবশ্যই না, নাইন আর নাইন সমান, কিন্তু এই জায়গায় তো সমানের কোনো অপশন দেয় নেই, বলছে বড় হইতে হইব, কিন্তু সে তো বড় না, এই জন্য আমরা এটারও কি করলাম কাইটা দিলাম।
এবং থ্রি কিউব, থ্রি কিউব হইতাছে সাতাইশ, সাতাইশ অবশ্যই একশো তিরিশের থেকে ছোট। এক্স সমান ফোর হলে ফোর স্কোয়ার, ফোরের বর্গ ষোলো আমাদের জানা আছে, ষোলো নয়ের থেকে বড় নাকি? এটা শর্ত মানছে, তাহলে আর কাটাকাটির দরকার নেই, কারণ সে শর্ত কি পুরোপুরি মানছে। এবং ফোর কিউব, ফোরের কিউব কত? সিক্সটি ফোর, যেটা অবশ্যই আমাদের একশো তিরিশ থেকে ছোট। এবার নিতে পারি ফাইভ হলে ফাইভ স্কোয়ার কত হইল? পঁচিশ, পঁচিশ অবশ্যই নয়ের থেকে বড়, শর্ত মানছে। এবং এবার করতে হবে ফাইভের কিউব, ফাইভের কিউব কত? একশো পঁচিশ, একশো পঁচিশ অবশ্যই একশো তিরিশ থেকে ছোট, শর্ত মানছে। এক্স সমান সিক্স হলে সিক্স স্কোয়ার কত হইল? ছত্রিশ হইল, ছত্রিশ অবশ্যই নয়ের থেকে বড়। ছয়ের কিউব, ছয়ের কিউব হয় দুইশো বারো। সে কে বড়? অবশ্যই এটা বড়, তাহলে এটা শর্ত কি মানছে? মানে নাই। তাহলে আমরা কি করলাম এখানটাতে কাইটা দিলাম, কারণ শর্ত কি মানে নাই। এবার একটু আমরা আমাদের স্বাভাবিক জ্ঞান খাটাই। যদি আমাদের সিক্সের কিউবই একশো তিরিশ থেকে বড়, মানে ছয়শো দুইশো বারো যদি হইতে পারে, তাহলে সাতেরটা কি আরো বড় হইব না? আটেরটা কি আরো বড় হইব না? আমরা কইরা যেতে পারবো আরো, কিন্তু এই শর্ত আর কেউই পরবর্তীকালে মানবো না। কারণ কি? ছয় সে নিজেই তো একশো তিরিশের থেকে বড় হয়ে গেছে, তাহলে সাতের কিউব আরো বড়, আটের কিউব আরো বড়, তার থেকে বড় কিছুর মান আরো বড়। এই জন্য আমরা কি করতে পারি, বোঝানোর জন্য আমরা এখানে দুইটা ডট দিয়ে দিতে পারি। এটা বুঝাইবো যে আমরা আরো কিছু ট্রাই করছিলাম, কিন্তু ট্রাই করে বুঝলাম আমাদের অ্যান্সার আর কিছু বের হওয়া সম্ভব না। তাইলে পুরোপুরি অ্যান্সার কে মানছে? একে একটা মানে নাই আরেকটা মানছে, দুয়ে একটা মানে নাই আরেকটা মানছে, তিনেরও সেম অবস্থা, এটা মানে নাই এটা মানছে, কিন্তু আমাদের চার এটাও মানছে এটাও মানছে, আমাদের পাঁচ এই সাইডটাও মানছে এই সাইডটাও মানছে, ছয় প্রথমটা মানছে দ্বিতীয়টার মানতাছে না, পরের গুলি আর দ্বিতীয়গুলি মানবো না। তাইলে আমাদের এই দুইজন সব অ্যান্সার মানছে, তাইলে আমাদের উত্তর কত? চার আর পাঁচ। তাহলে আমরা লিখে দিই নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান। যেহেতু এটা আমাদের কিসে প্রকাশ করতে বলছে? তালিকা পদ্ধতিতে, তালিকা পদ্ধতির মানগুলি আমাদের সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে হয়, তাইলে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই লিখলাম ফোর, এই লিখলাম ফাইভ, আমাদের ক নাম্বার হইল। এবার আমরা এখানটাতে খ নাম্বারটা করি। খ নাম্বারটা এটা আমরা এখানটাতে তুলছি, যেখানে বলে দিছে এক্স বিলংস টু জেড, এই জেড হইতাছে কি? এই জেড হইতাছে সকল পূর্ণ সংখ্যার সেট। আর পূর্ণ সংখ্যা কারে বলে? পূর্ণ সংখ্যাতে কোনো ভগ্নাংশ থাকবো না, দশমিক থাকবো না, কিন্তু এটাতে আমাদের প্লাসের মানগুলিও থাকবো, মাইনাসের মানগুলিও থাকবো, এবং অবশ্যই জিরোও থাকবো, ঠিক আছে? তাহলে জেড এর মানগুলি শুরু হয় এইরকম কইরা, যেহেতু মাইনাসের মান আছে, মাইনাসের আনলিমিটেড, তো ধরো মাইনাসের থ্রি, মাইনাসের টু, মাইনাসের ওয়ান, তারপরে আছে জিরো, ওয়ান, টু, থ্রি, এরকম ডট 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 আনলিমিটেড। এগুলো হইতেছে আমাদের জেড এর মান। তাইলে এখানে আমাদের বলছে কি, আমরা সংখ্যাটারে নিয়ে যদি স্কোয়ার করি সে হইব পাঁচের থেকে বড়, কিন্তু যদি কিউব করি সে হইব ছত্রিশ থেকে ছোট অথবা সমান। এই নিচের দাগের অর্থ কি? আমরা তো এটা তো বুঝছি, এটাতে যেদিকে মুখটা খোলা থাকে ওই দিকটা বড়, যেদিকে অফ থাকে ওই দিকটা ছোট। আর যদি এই দাগটা থাকে তাইলে দুইটা কথা বোঝায়, হয় ছত্রিশ থেকে আমাদের এক্সটায় ছোট অথবা সমান, এই দাগটার অর্থ হইতেছে সমান। তাহলে আমরা এটার কাজ শুরু করি। প্রথমে আমরা জিরো থেকে মান বসানো শুরু করি। তো এক্স সমান জিরো হলে স্কোয়ার করতে বলছে, এক্স এর মান আমরা জিরো ধরছি, তো জিরোর স্কোয়ার যদি করি হইল কত? জিরো। দেখাইছে পাঁচের থেকে বড়, কিন্তু আসলেই কি জিরো কি পাঁচের থেকে বড়? অবশ্যই না। তাহলে আমাদের কি করতে হবে, একটা দাগ দিয়ে দিতে হইব, মানে এটা সত্যি না। এবং জিরো এর কিউব, জিরো এর কিউব কত? জিরো এর সরি জিরো এর কিউব জিরো নাকি? সে কি ছত্রিশের থেকে ছোট বা সমান? সমান না হোক ছোট, এই শর্তটা তো সে মানছে। তাহলে আমরা এটা আর কি করতেছি না, কাটতেছি না, ঠিক আছে? সে তাহলে আমাদের কি শর্ত মানছে। এবার যেহেতু আমাদের জেড দেওয়া আছে, তাহলে আমাদের যেমন প্লাসের ওয়ানও নেওয়া লাগবো, মাইনাসের ওয়ানও নেওয়া লাগবো। তাহলে আমরা এট এ টাইম দুইটা নেই। আমরা নিতেছি প্লাস মাইনাস ওয়ান হলে এখানে স্কোয়ার করতে হইব, তাহলে প্লাস মাইনাস ওয়ান স্কোয়ার। এখন আমরা হয়তো এই ব্যাপারটা জানি, মাইনাস ওয়ান এটার উপর যদি জোড় পাওয়ার থাকে, কি পাওয়ার থাকে? জোড় পাওয়ার, তাহলে এটা কয়বার গুণ হয়? ঠিক ততবারই গুণ হয়। জোড় আছে তাহলে দুইবার গুণ হইল নাকি? আমরা জানি মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস চিহ্ন হয়ে যায়। তাইলে মাইনাসে মাইনাসে প্লাস হইলো, ওয়ান ওয়ান গুণ করে একটা ওয়ান হইলো। এই জন্য আমাদের মাইনাস চিহ্নটা কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। তাহলে আমরা এই ব্যাপারটা মনে রাখবো, যদি আমাদের মাইনাসের কোনো মানের উপর জোড় পাওয়ার থাকে, কি পাওয়ার থাকে? জোড় পাওয়ার থাকে, তাহলে মাইনাসটা কি হয়ে যায়? বাদ হয়ে যায় বা গায়েব হয়ে যায়। তাহলে এখানটাতে কত বের হইলো অ্যান্সার? শুধু একটা ওয়ানই বের হইলো। ওয়ান কি পাঁচের থেকে বড়? অবশ্যই না, তাহলে গাইটা দাও। এবং কিন্তু এখানে একটু ভেজাল হইব। ধরো আমরা প্রথমে প্লাসের ওয়ানেরটা করি, প্লাসের ওয়ান, তার উপর কি দেওয়া আছে? কিউব। প্লাসের ওয়ান থাকলে ব্রেকেট দেওয়া লাগে না, তাহলে এটা মুছেই দেই। প্লাসের ওয়ানের কিউব কত? ওয়ান।
ওয়ান কি আমাদের ছত্রিশের থেকে ছোট? হ্যাঁ ছোট, যে দাগটা ছোট ওর সাথে দিয়ে দিলাম, লিখছি। কিন্তু এখানে কিন্তু আমাদের মাইনাসের মানও আছে, প্লাসের মান যেহেতু আমাদের আছে, আমাদের সেম ভাবে এখানে কিন্তু মাইনাসের একটা ওয়ানও আছে। তো মাইনাস ওয়ানের কিউবটা করি, মাইনাস ওয়ানের কিউব। একটু আগে দেখাইলাম প্লাসেরটা, তো একটা মাইনাসেরটা একটু দেখি। কিউব দেওয়া আছে, তাহলে কয়টা মাইনাসের গুণফল? তিনটার গুণফল। কয়টার গুণফল হইব? তিনটা। মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে ফাইনালি যদি কিউব থাকে বা বিজোড় পাওয়ার থাকে মাইনাসটার বাদ হয় না। জোড় পাওয়ার থাকলে মাইনাস বাদ হয়ে যায়, কিন্তু বিজোড় পাওয়ার থাকলে মাইনাস মাইনাসের মতো থেকে যায়, ঠিক আছে? তাইলে এখানটাতে আমাদের মান বের হইল মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান ছত্রিশ থেকে কি অবশ্যই ছোট, তাইলে এটাও শর্ত মানছে। এটার জন্য কিন্তু দুইটা স্টেপ বের হয়েছে, এই যে একটা স্টেপ, এই যে আরেকটা স্টেপ, ঠিক আছে? এইটা এবং এটা আমরা এইভাবে পুরোটা করতে থাকবো। জিরোটা জিরোর কোনো চিহ্ন হয় না, সেজন্য এক লাইনই হয়ে গেছে। কিন্তু প্লাসের ওয়ান আছে, প্লাসের ওয়ান স্কোয়ার করলে প্লাসের ওয়ানই হয়, কোনো প্রবলেম নাই। কিন্তু কিউবের বেলায় যদি আমি প্লাসেরটারে কিউব করি প্লাসের ওয়ান বের হয়, মাইনাসের ওয়ানরে যদি কিউব করি মাইনাসের ওয়ান বের হয়, এই জন্য আমার দুটা করা লাগছে, ঠিক আছে? তাইলে আমরা এবার পরেরটা করি। এক্স সমান প্লাস মাইনাসের টু হলে, এবার আমরা টু এরটা নিয়ে দেখতেছি, প্লাস মাইনাসের টু স্কোয়ার কত বের হইল? ফোর। প্লাসের ফোর ফোরই বের হইব, কারণ কি আমরা জানি এখানে আছে জোড় পাওয়ার। প্লাসের টু এর যদি স্কোয়ার করি ফোর বের হইব, মাইনাসের টু এর যদি স্কোয়ার করি কত বের হইব? ফোরই বের হইব। এজন্য এটার আমাদের আর দুইবার লেখার কোনো প্রয়োজন পড়ে নাই। ফোর লিখলাম, ফোর কি ফাইভের থেকে বড়? অবশ্যই না। এবং এবার এই পাশের কাজটা করি, একবার আমরা নিতেছি প্লাসের টু এর কিউব, প্লাসের টু এর কিউব কত হইল? এইট। এইট ছত্রিশের ছোট, শর্ত মানছে। এবার আমরা মাইনাসেরটা নিলাম, তার মানে অবশ্যই মাইনাসের এইট বের হইব, কারণ বিজোড় পাওয়ার থাকলে মাইনাস মাইনাসে থেকে যায়, বাদ হয় না। মাইনাস আট অবশ্যই আমাদের ছত্রিশ থেকে ছোট, মাইনাসের আট আমাদের আট থেকেও ছোট, তাহলে অবশ্যই সে আমাদের ছত্রিশ থেকেও ছোট হইব। তারপর নিলাম প্লাস মাইনাসের থ্রি হলে, এখানে বসাই প্লাস মাইনাসের থ্রি, উপর একটা স্কোয়ার, থ্রির স্কোয়ার কত? নাইন। নাইন অবশ্যই পাঁচের থেকে বড়, তাই এখানে আমরা কাটি নেই, যা আছে ঠিক তাই লিখছি। এবং এখানটাতে করি একবার প্লাসের থ্রির উপরে কিউব হইল কত? সাতাইশ, ছত্রিশের ছোট, শর্ত মানছে। কিন্তু মাইনাসের থ্রি কিউব যদি করি মাইনাসের সাতাইশ বের হইব, মাইনাসের সাতাইশ প্লাসের সাতাইশ থেকেও ছোট, তাহলে অবশ্যই সে আমাদের ছত্রিশ থেকেও ছোট।
এক্স সমান প্লাস মাইনাসের ফোর হলে প্লাস মাইনাসের ফোর উপর একটা স্কোয়ার, প্লাসের ফোরের বর্গ বা মাইনাস ফোরের বর্গ ওই একই সিক্সটিন, সে অবশ্যই আমাদের পাঁচের থেকে বড়, তাহলে আমরা নর্মালি লিখছি। এবং এইখানে একটু বিশেষ কাজ আছে, তো আমরা প্লাসের ফোরের যদি কিউবটা করি সে হয়ে যাব চৌষট্টি, চৌষট্টি অবশ্যই ছত্রিশের কি না ছোট না বা সমানও না, তাইলে এটা শর্ত মানে নেই, এই যে এটা দিলাম। কিন্তু মাইনাস ফোরের যদি আমরা নেই সে বের হয় মাইনাসের চৌষট্টি, মাইনাসের চৌষট্টি সংখ্যাটা কিন্তু ছত্রিশ থেকে শুধু ছোট না, অনেক ছোট, সে শূন্য থেকেও ছোট। মাইনাসের বেলায় হয় কি, সে সাইজে যত বড় হয়, মানে সংখ্যার দিক দিয়ে যত বড় সংখ্যা হয় সে আসলে তত মানের দিকটা ক্ষুদ্র, ঠিক আছে? তো বোঝা গেল সে কি শর্ত মানছে, কিন্তু এটা শর্ত মানে নেই, মানে আমাদের প্লাসের ফোর শর্ত মানে নেই, মাইনাসের ফোর ঠিকঠাকই শর্ত মানছে। এখন একটু কথা বুঝাই, যদি আমি এরপরে পাঁচেরটা করি এইখানে পঁচিশ বের হইব, পাঁচের থেকে বড়, এই সেটের শর্ত মানছে, ঠিক আছে ঘটনা। কিন্তু এই পাশে যদি করি চারের যে কিউব সেই তো, মানে প্লাস চারের যে কিউব সেই তো চৌষট্টি হয়ে গেছে, ছত্রিশ থেকে বড়, শর্ত কিন্তু মানে নেই নাকি? পাঁচেরটা দিলে অবশ্যই মানবো না, কারণ তার থেকে বড় বের হইব, ছয়েরটা আরো বড় বের হইব। কিন্তু চারের প্লাসেরটাই না মানুক, মাইনাসেরটা কিন্তু মাইনাসের চৌষট্টি হয়েছে, যে ছত্রিশ থেকে অনেক ছোট। তো যদি আমি পাঁচের কিউবটা করতাম, প্লাসের পাঁচের কিউব করলে একশো পঁচিশ, মানবো না ঠিক আছে, কিন্তু মাইনাসেরটা যদি করি সে কিন্তু মাইনাসের একশো পঁচিশ, যে কিনা ছত্রিশ থেকে ছোট, অনেক ছোট। তো এই জন্য বোঝা গেল মাইনাসের গুলি এখন মানতে থাকবো, প্লাসের গুলি আর মানবো না। আমরা ব্যাপারটা বুঝতে পারছি। তো আমাদের আর পরবর্তীতে করার দরকার নেই, আমরা একটু ডট দিয়ে বুঝাই দিলাম যে আমরা আরো করছিলাম, অ্যান্সার বের হয়েছে। এবার একটু নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, সমাধানটা একটু আমাদের বুঝে লিখতে হইব। একটু দেখি এখানটাতে আমাদের জিরো শর্ত একটা মানছে, একটা মানে নেই আরেকটা মানছে, বাদ, এটা নেওয়া যাবে না। এইটাতে আমাদের এই অংশটুকে মানে নেই, পরের অংশটুকে মানছে। দুই যখন নিছিলাম সামনের টুকে মানে নেই, পরের টুকে কি করছে ঠিকঠাকই মানছে। তিনের বেলায় আমাদের এইটাও মানছে এটাও মানছে নাকি, কিন্তু এখানে কিন্তু আমাদের মাইনাসের তিনও আছে। কত? মাইনাসের তিনও আমাদের কি আছে এখানটাতে। তো আমাদের মান শুরু হইল মাইনাসের তিন আছে, তারপর এটার দিকে যদি তাকাই আমাদের মাইনাসের ফোরও কিন্তু শর্ত মানছে নাকি, মাইনাসের ফাইভ সেও শর্ত মানবো, মাইনাসের সিক্স সেও শর্ত মানবো। তাহলে বুঝে যেতেছে মাইনাসের গুলি কি শর্ত ঠিকঠাকই মাইনে যেতেছে, ঠিক আছে, মাইনাসের গুলি ঠিকঠাকই শর্ত মানতাছে। তাইলে আমরা সামনে একটু ডট ডট দিয়ে দিলাম, মাইনাসের তিন শর্ত মানছে, তারপরে আমরা এই দিকে জানি হাতের বামে সব হইতেছে মাইনাস, মাইনাসের ফোরও তাইলে শর্ত মানছে, তাহলে আরেকটা লাইন আমি এখানটাতে বাড়াইতে পারি যে মাইনাসের ফোরও কি করছে, শর্ত মানছে। চাইলে আরও লিখতে পারতাম কিন্তু লিখলাম না। আমরা জানি যে ডট ডট দেওয়ার অর্থ হইতাছে সামনের দিকে সে আগাইতেছে, বাকি সব মানই গ্রহণযোগ্য, ঠিক আছে। এখন যদি একটু প্লাসের দিকটাতে আগাই, আমাদের থ্রির পরে মাইনাসের টু কিন্তু শর্ত মানে নাই, মাইনাসের টু এই পাশের শর্তটা মানে নেই, মাইনাসের ওয়ানে এই পাশের শর্তটা মানে নেই, জিরো এই পাশের শর্ত মানে নেই, তাইলে মাইনাসের টু মাইনাসের ওয়ান জিরো তারা কেউই হইব না। এবার প্লাসের ওয়ান সেও কিন্তু শর্ত মানে নেই, প্লাসের টু সেও শর্ত মানে নেই, কিন্তু আমাদের প্লাসের থ্রিটাই শর্ত মানছে। কে শর্ত মানছে? প্লাসের থ্রি শর্ত মানছে, তাহলে এখানটাতে প্লাসের থ্রি হইল। প্লাসের ফোর না শর্ত মানে নেই, এই যে দেখছো প্লাসের ফোরের কিউব কত হয়ে গেছে চৌষট্টি, যে কিনা ছত্রিশের থেকে বড় আবার সমানও না, নাকি চৌষট্টি ছত্রিশের সমানও না বা তার থেকে ছোটও না, তাইলে আমাদের প্লাসের ফোরও শর্ত মানে নেই, শর্ত মানছে এইগুলি। এটা কিন্তু একটা অসীম সেট, কারণ মাইনাসের সবাই শর্ত মাইনে যেতেছে, মাইনাসের ফাইভ মাইনাসের সিক্স মাইনাসের সেভেন, এই কারণে এদিকে ডট ডট দেওয়া, কিন্তু এই পাশটাতে তিন পর্যন্ত কি থেমে গেছে, ঠিক আছে। আশা রাখি বুঝছো।